আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটি ফাঁকা ডাম, আর এই ডামে এখন আমি ওষুধ স্প্রে করব। দেখতে পাচ্ছেন ম্যাজিক ড্রপস, তারপরে ভার্টিমেক, তারপরে এই ভার্টিমেকের পরেই আমি রেখেছি সাদা মাছির জন্য একটি ওষুধ। আর ভার্টিমেকটা আসলে কি কাজের আপনারা জানেনই। এই যে গ্ল্যাডিয়াস 10, এটি হচ্ছে সাদা মাছির কাজ করে এবং থিপসের কাজ করে। তো এরপরে আমি রেখেছি ম্যানসার, ম্যানকোজিব প্লাস কার্বনডাজিম। আর এর একটি কারণ হচ্ছে যে ম্যানসার কার্বনডাজিম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই যে গ্ল্যাডিয়েটস আর এই যে আপনার যে ভার্টিমেক, এটা যখন আমি ব্যবহার করব তখন গাছ একটু শক্ত হতে পারে, যার ফলে আমি ম্যানসারটা ব্যবহার করছি। ম্যানসারের মধ্যে ম্যানকোজিবটা রয়েছে। তো এইভাবে মূলত আমি মিশ্রণটাকে করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন ডোজ সম্পর্কে এখন আপনাদেরকে বলি যে এই যে দেখেন, এই যে সুন্দর একটি ইয়ের মধ্যে আমি রেখেছি ওষুধগুলো। আর এটার ডোজ হচ্ছে 8 ml। হ্যাঁ, আমি ডোজ 1 ml, কিন্তু ছোট গাছ বিধায় আমি 8 ml করে দিয়েছি। আপনারা যদি বড় গাছে দেন, শশা গাছে বা অন্য কোনো গাছে, তাহলে আপনারা 1 ml হারে দিয়ে দিবেন এই গ্ল্যাডিয়েটর্স, মানে সাদা মাছির যে ওষুধটা। আর আপনারা লাল মাকড়ের জন্য 1 ml দিবেন। আমি এখানেও 8 ml ব্যবহার করেছি, যেহেতু আমার গাছ ছোট সেই কারণে। আপনারা যদি গাছ বড় থাকে সেক্ষেত্রে আপনারা 1 ml পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আমি এইভাবে ব্যবহার করার পরে মূলত আমি কেমন রেজাল্ট পাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে থাকবো। কেননা আমার যে জমি, সে জমিতে কিন্তু প্রচুর পরিমাণে সাদা মাছের অ্যাটাক রয়েছে। তো চলুন আমার জমিতে চলে যায়, এখন দেখা যাক আমার জমিতে যাওয়ার পর কি হয়।
তো দেখতেই পাচ্ছেন এখন আমি আমার জমিতে চলে আসলাম। আর জমিতে আসার পরে এই যে দেখতেই পাচ্ছেন, এই যে অনেক পোকামাকড়ের যে অবস্ত্রণ বা যেটাকে বলা হয় যে সাদা মাছি বা লাল মাকড়, সেগুলো কিন্তু আমার এই গাছগুলোতে অলরেডি অনেক রয়েছে। আমি আজ থেকে ঠিক 4 দিন আগে আমি কিন্তু এখানে সাদা মাছি বা লাল মাকড়ের জন্য স্প্রে করে গিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না ক্যামেরাতে, এই যে দেখেন সাদা মাছি কিন্তু উড়ে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু সাদা মাছি রয়েছে প্রচণ্ড। এই যে, তো এইরকম সাদা মাছি থাকার ফলে এই গাছগুলো কিন্তু এই যে এরকম কুকড়ানো কুকড়ানো অথবা এই যে খাওয়া খাওয়া এই যে খারাপ হয়ে আছে। তো আসলে এই প্রজেক্টটার আমি হাল ছেড়ে দিয়েছিলাম বলতে গেলে। তো তারপরেও এখন গাছের কন্ডিশন দেখে মনে হচ্ছে যে না, এই প্রজেক্ট থেকে হয়তো বা প্রজেক্টটা কোনো মতে কিছু টাকা ওঠানো সম্ভব। তো দেখেন গাছের কিন্তু বয়স হয়ে গেছে, এই যে দেখেন গাছে কিন্তু এইখানে জালি চলে আসতেছে।
তো এখন আমার উচিত হবে এই যে নিচের যে পাতাগুলো, এই যে বড় পাতা, এগুলো ভেঙে দেওয়া এবং গাছকে পরিপূর্ণ খাদ্য নিতে সহায়তা করা। আর এই জমিতে আজকে মূলত আমি যে সংমিশ্রণটা করে আনলাম, আপনারা দেখতেই পেয়েছেন যে এইখানে আসলে আমি আমার আরেকটা জমিতে স্প্রে করেছি, আরেকটা জমিতে কিন্তু আমি স্প্রে করে আসছি। এই যে দেখেন সাদা যে সংমিশ্রণ, এটা হচ্ছে আসলে যে ম্যাজিক ড্রপের ফলে হয়েছে, যেন গাছে পুরোটা ছড়িয়ে যায়, ঠিক আছে। তো এইটা আমি কখনোই ব্যবহার করিনি সাদা মাছির জন্য। ভাটিমেকটা সবসময় ব্যবহার করে থাকি আমি লাল মাকড়ের জন্য, কিন্তু এই গ্ল্যাডিয়েটর্সটা এটা আমি কখনোই ব্যবহার করি নাই। তো আজকে ফার্স্ট টাইম ব্যবহার করছি, দেখা যাক এটার রেজাল্ট কেমন আসে। আসলে রেজাল্ট ভালো না হলে আমি আসলে কখনোই কাউকে সাজেস্ট করি না যে আপনারা এটা ব্যবহার করেন। দোকানে গেলে কিন্তু সাদা মাছির জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে দেয় যে এটা সাদা মাছির জন্য ভালো কাজ করবে, কেউ কেউ ইমিটাক্লোরপিড দিয়ে দেয়। আসলে সাদা মাছির জন্য অ্যাকচুয়ালি ভালো কাজ করে কোনটা আমার নিজেরও এখন পর্যন্ত এরকমভাবে মানে জানা নাই। তো আমি এর আগে অনেক ওষুধ ইউজ করেছি, তো আজকেও আর একটা ওষুধ ইউজ করতেছি। তো আপনারা এটার রেজাল্ট যদি ভালো হয় আমি আপনাদেরকে অবশ্যই ফিডব্যাকটা এর দু একদিন বা কালকেই দিয়ে দেবো যে গাছে সাদা মাছি আছে কিনা, বা তার ঠিক 3 দিন পরে সাদা মাছি আবার ফিরে আসলো কিনা, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি চাই যে এক্সপেরিমেন্ট করা ওষুধগুলোই আপনারা ব্যবহার করুন আর আপনারা লাভবান হন। তো সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।